Hey viewers, welcome to my channel Sreetanu's Vlog. আজ আমি চলে এসেছি ভ্যাটিকান সিটিতে, তাও আবার সকাল সকাল। আসলে আমি চলে এসেছি শ্রীভূমিতে, আর আমি সন্ধেবেলায় যাইনি কেন আমার ভিড়ভাট্টা অপছন্দ। তো আমি, মা, বাবা বেরিয়ে পড়লাম নতুন জামা কাপড় পরে শ্রীভূমির উদ্দেশ্যে সকাল সকাল। আমি ঘর থেকে বেরিয়েছিলাম তখন বাজে সাড়ে নটা। তো তখন রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, আর ভীষণ ভীষণ রোদ ছিল। মোটামুটি ফাঁকা ছিল, কিন্তু ভেতরের দিকটা একটু ভিড় ছিল। লাইটিংটা অতটা বুঝতে পারবে না তোমরা সবাই, তোমরা রাতের বেলার শ্রীভূমি দেখেছো। আমি ভাবলাম সকালবেলাটাই শেয়ার করি, কেননা আমি ভিড়ভাট্টা তোমাদের আগেই বললাম পছন্দ করি না। যেখানেই ঠাকুর দেখতে যাই সকাল সকালই দেখে নিই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো চারিদিকে ফাঁকাই ফাঁকা। এই যে শ্রীভূমি চলে এসছি, দেখো বাবা আগে আগে যাচ্ছে। এবার দেখতে পারবে ভিড়টা। দেখো এখানে মোটামুটি ভিড় আছে, ওই জায়গাটা ফাঁকা লাগছিল, এখানে মোটামুটি ভিড় আছে। ভেতরের দিকে যত যাচ্ছি তত আরেকটু আরেকটু করে ভিড় বাড়ছে। সব ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছে। এসে গেছি ভ্যাটিক্যান সিটিতে। ভীষণ ভীষণ রোদের তাপ ছিল, অনেক অনেক রোদ ছিল। তো তোমরা দেখতে থাকো প্যান্ডেলটা।
তো এবার দেখো একটা অন্য প্যান্ডেলে চলে এসেছি, এটা শ্রীভূমি থেকে বেরিয়েই প্যান্ডেলটা। দেখো এবার একটা অন্য জায়গায় যাচ্ছি ঠাকুর দেখতে, লেকটাউন অধিবাসী বৃন্দ। কিন্তু যেখানে যাওয়ার আগে আমার কলেজ পড়ে যায়, এখান থেকে আমি গ্র্যাজুয়েশন করেছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যেতে যেতে আরও একজনের মন্দির পড়ে, সেটা হচ্ছে মা মনসার মন্দির লেকটাউনের। তো ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করি, যখন যাচ্ছি একবার ঘুরে যাওয়া যাক। তো দেখো আমি মন্দিরে যাচ্ছি। মন্দিরের ভেতর আমি কোনোদিনও ঢুকিনি, এই প্রথমবার মন্দিরের ভেতর ঢুকবো। এর আগে অনেকবার মন্দিরে বাইরের থেকে ঘুরে এসেছি, কিন্তু ভেতরে আমি ঢুকিনি। তো তোমাদেরকে আমি মন্দিরটা ভেতর দিয়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দর, এত ঠান্ডা। দেখো মাঝখানেই রয়েছে মা মনসা, এই পাশে রয়েছেন যত সম্ভব মা অন্নপূর্ণা। এই যে মা মনসা, খুব সুন্দর নিরিবিলি জায়গা। আর এই হচ্ছে রাধাকৃষ্ণ, আরও অনেক ঠাকুর আছে, জগন্নাথ আছেন। তো এবার এবার আমরা চলে আসলাম লেক টাউনের অধিবাসী বৃন্দ। ভীষণ রোদ্দুর। দেখো প্যান্ডেলটা, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না।
দেখো এই ঠাকুরটাও কি সুন্দর করেছে। দেখো নিচেরটা পুরো জল, দেখো বাইরে মেলাও বসেছে। এই যে প্যান্ডেলটার ছবি, লেকটাউন অধিবাসী বৃন্দ। এবার চলে আসলাম the French লোফে, এখানে কিছু খেয়ে নেব। দেখো দোকানের ভেতরটা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। এই হচ্ছে ওদের মেনু, কেকের মেনু, প্যাটিসের মেনু, একটু কস্টলি। এই যে আমি চকোলাভা কেকটা নিয়েছি, এটার দাম হচ্ছে একশো পাঁচ টাকা, তোমরা ট্রাই করতে পারো, ভালো। আর আমি যে ইয়ে চিকেন পাফ যে প্যাটিসটা নিয়েছি তার দাম পঁয়ষট্টি টাকা, তোমরা গেলে এটা ট্রাই করতে পারো। এবার চলে আসছি বাড়িতে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। সুস্থ থেকো, ভালো থেকো, শুভ শারদীয়ার শুভেচ্ছা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে। শেষ।